সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 6.3 এর 17 নম্বর সমস্যাটির সমাধান করব। 17 নম্বর সমস্যা কি হলো, চিত্রে এবিসি ত্রিভুজের বি কোণ সমান এক সমকোণ, বি কোণ সমান এক সমকোণ, ডি অতিভুজ এসি এর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে যে বিডি সমান হাফ এসি। তাহলে প্রমাণ শুরু করা যাক। আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম যার বি কোণ এক সমকোণ এবং ডি হচ্ছে অতিভুজ এসি এর মধ্যবিন্দু। তার মানে এডি সমান সিডি, যেহেতু এসি এর মধ্যবিন্দু ডি, এডি সমান সিডি। এখন আমাদের অঙ্কনে কিছু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এবিসি ত্রিভুজের অতিভুজ এসিকে ব্যাস ধরে যদি আমরা একটি বৃত্ত অঙ্কন করি তা সমকৌণিক শীর্ষবিন্দু অর্থাৎ বি বিন্দু দিয়ে যাবে। আমরা যদি এসিকে ব্যাস ধরে একটা বৃত্ত অঙ্কন করি সেটা অবশ্যই সমকোণিক শীর্ষবিন্দু, তার মানে বি বিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা একটা বৃত্ত অঙ্কন করি এসিকে ব্যাস ধরে, বৃত্তটা অঙ্কন করছি যা সমকোণিক শীর্ষবিন্দু বি বিন্দু দিয়ে যাবে। বৃত্তটি আঁকাটি ভালো হয়নি, কিন্তু সুন্দর করে আঁকলে হয়তোবা আরো ভালো লাগতো। আবার বি বিন্দু দিয়ে যাবে। আচ্ছা, তাহলে বৃত্ত অঙ্কন হলো, এবিসি বৃত্তটি অঙ্কন হলো, যার কেন্দ্র হচ্ছে ডি, যেহেতু এসি হচ্ছে বৃত্তের ব্যাস এবং ডি এসি এর উপর অবস্থিত এবং এসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, অতএব অবশ্যই ডি বিন্দুটি বৃত্তের কেন্দ্র হবে। সেক্ষেত্রে এডি এবং সিডি বৃত্তের দুটি ব্যাসার্ধ, তারা পরস্পর সমান। এডি এবং সিডি বৃত্তের ব্যাসার্ধ এবং সমান। এখন বিডি হচ্ছে বৃত্তের একটি ব্যাসার্ধ, যেহেতু বি বিন্দুটি বৃত্তের উপর অবস্থিত এবং ডি হচ্ছে বৃত্তের কেন্দ্র, তার মানে বিডিও হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ডি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ। এখন ডি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে সিডি সমান বিডি সমান হাফ এসি। এসি হচ্ছে বৃত্তের ব্যাস এবং ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের অর্ধেক হয়। অতএব আমাদের প্রমাণ এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।